এই তিপ্পান্ন বছরের ইতিহাসে আমরা বড় বড় তিনটি দলকে ক্ষমতায় দেখেছি, তারা মানুষের কল্যাণে তেমন কিছু করতে পারে নাই, ঠিক না বেঠিক? বিএনপিকে আমরা বারবার দেখেছি, আমরা আওয়ামী লীগকে বারবার দেখেছি, আমরা জাতীয় পার্টিকে বারবার দেখেছি, আমরা ফখরুদ্দিন মঈনুদ্দিনকে দেখেছি, কিন্তু আমরা জামাত ইসলামীকে দেখি নাই, ঠিক না বেঠিক? এই জন্য আমি মনে করি গ্রামে বাজারে পথে ঘাটে গঞ্জে এখন একই আওয়াজ, সব দল দেখা শেষ, এবার জামাত ইসলামী বাংলাদেশ। আমি বলতে চাই, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য বিগত সময় যারা ক্ষমতায় ছিলেন তারা তেমন কিছুই করতে পারেনি। বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামীকে যদি সুযোগ দেওয়া হয় পাঁচ বছরের মধ্যে।